আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে মহা গুরুত্বপূর্ণ একটি আমল শিখিয়ে দেব, অর্থাৎ কোরআনে আমল। কোরআনে আমল দ্বারা তদবির করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, যার মধ্যে কোনো বিন্দু পরিমাণও মিস হবে না। আপনারা যদি দৃঢ় ইয়াকিন নিয়ে আমল করেন তাহলে ইনশাআল্লাহ ফল পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিও আমল করতে হলে, কারণ অনেক আমল দেখা যায় যে আসল গুরুত্বপূর্ণ যে কথাগুলো ওইগুলো মিস করেন, প্রশ্ন করেন যে এটা এরকম করতে হবে, বা কেউ শুধু ভিডিওটা দেখছেন বা থাম্বনেল দেখছেন, ক্লিক করা মাত্রই ফোন দিয়ে বলেন যে ভিডিও তো দেখি নাই, শুধু দেখতেই আপনার কাছে কল দিয়ে দিলাম, আপনি বিস্তারিত বলেন কিভাবে কি করবো। তো এরকম স্মরণ থাকবে না, ঠিক আছে। আর কেউ বলেন যে এক সেকেন্ডের ভিডিও দশ মিনিট লম্বা হয়, পাঁচ মিনিট লম্বা হয়, তো এত লম্বা করে না বললে তো এক সেকেন্ডে বললেই তো হয়। তো সেকেন্ডেই যদি বলার কারণে বোঝা যেত আর কোনো কিছু করা যেত, তাহলে তো পাঁচ দশ মিনিট ভিডিও করার পরেও কারো কোনো প্রশ্ন থাকতো না, তাই না? আর সেকেন্ডের আমল করেই যদি তো সফল হওয়া যেত তাহলে তো আর আমল ভিডিও করে দেওয়া লাগতো না, একটা ফটোতে লিখে দেওয়া যেত যে এটা এরকম করেন আর কাজ হয়ে যেত। তো যাই হোক, এখানে যদি দেখা যেত যে আমি আমার ব্যক্তিগত কোনো কথা বলতেছি, আমার স্বার্থের কোনো কথা বলতেছি, তাও এক কথা ছিল। যাই হোক, যারা ধৈর্য সহকারে দেখতে পারবেন তারা আমল করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আর যারা দুম, তারা শুধু দেখবেন আর হুট করে বুঝবেন যে আমল করবেন আর আমল করবেন আর দিন গণবেন যে আমল তো করতেছি, তিন দিন হয়ে গেল, চার দিন হয়ে গেল, কাজ হয় না কেন। ওই টাইপের মানুষদের জন্য এই চ্যানেল নয়, এই চ্যানেলের কোনো ভিডিও নয়। যাদের ভরসা রয়েছে আল্লাহ তাআলার উপর, দৃঢ় বিশ্বাস রয়েছে আর নিজের উপর এই আত্মবিশ্বাস রয়েছে ইনশাল্লাহ আমি কাজ করতে করতে থাকবো, আমল করতে থাকবো, তদবির করতে থাকবো, আল্লাহ তাআলা আমাকে সফল করবেনই। ওইরকম যাদের মন মানসিকতা রয়েছে তাদের জন্য এই চ্যানেল, তাদের জন্য এই ভিডিও, তারা ইনশাল্লাহ উপকার লাভ করবে। সবাই যদি ভিডিও থেকে উপকার লাভ হয় তাহলে তো আর কোনো কথাই নেই, কারণ আর ভাগ্যের কোনো প্রয়োজন পড়লো, যদি আমল করলেই কাজ হয়ে যেত, হতেই হতো। অনেকেই তো বলেন যে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যেত, তিন দিনের ভিতরে কাজ হতেই হবে, আমার এটা আর্জেন্ট প্রয়োজন, এটা না হলে হবে না, ওইরকম। তো এরকম যদি হতেই হবে এরকম, এটা আপনার যদি আপনি যদি গ্যারান্টি দিতে পারেন যে এটা আপনার তকদিরে রয়েছে, তাহলে গ্যারান্টি সহকারে আমি বলতে পারবো যে আপনার কাজ হবে। যদি আপনি তকদিরে আছে কিনা এটা গ্যারান্টি দিতে পারেন না, তাহলে আমি কেমনে বুঝবো আপনার এটা যত ইমার্জেন্সি হোক এটা কাজ নাও তো হতে পারে। কারণ আল্লাহ তাআলার উপর তো আপনি নিজেই তো বিশ্বাস করেন, ভরসা রাখেন। আপনি যদি নিজেই আল্লাহর উপর বিশ্বাস করেন, ভরসা রাখেন, তাহলে আবার কোন যুক্তিতে আর কোন ব্যক্তিতে আপনি আবার আরেকজনের কাছে বলবেন যে আপনার ইমার্জেন্সি কাজ তিন দিনের ভিতরে কাজ হতে হবে। এগুলা কিন্তু আপনার জন্য খুবই জরুরি কথা, এরকম কোনো কিছু দুনিয়াতে নেই। হয়তো কবিরাজ আপনার কথা মতো বলবে যে জি তিন দিনের ভিতরে হয়ে যাবে, এই হবে সেই হবে, আপনি এরকম টাকা দেন, পরবর্তীতে টাকা দিবেন, আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, ধোঁকা খাবেন, এটার জন্য কেউ দায়ী নয়, ঠিক আছে। এগুলা গুরুত্বপূর্ণ কথা, আপনাদের প্রয়োজনীয় কথা, কিন্তু এটাও কিছু কিছু মানুষ বিরক্ত হয়। বিরক্ত হয় কারা? ওই যারা ওই যে বন্ড কবিরাজদের চেলা চামচা রয়েছে, ওই ওরাই বিরক্ত হবে। কারণ এগুলা তো বন্ড বন্ডদের মুখোশ কিছুটা উন্মোচন হয়ে যায়, মানুষ তো একটু শিয়ান হয়ে যায়, চালাক হয়ে যায়, সেই জন্য ওইটা ওদের সহ্য হয় না। এর জন্য ওরা আবার বলবে যে এত লম্বা চড়া কথা বলি কেন। লম্বা চড়া কথা বলা অবশ্যই আমার গুরুত্ব, দায়িত্ব। কারণ আপনাদেরকে একটা আমল যেরকম শিখিয়ে দেবো সেরকম আমল করতে গেলে প্রতারণার যেরকম ফাঁদ রয়েছে এই ফাঁদ থেকে সরতে হবে, শিরিকের যে ফাঁদ রয়েছে সেই সেগুলো থেকে সরতে হবে। অর্থাৎ খালিস নিয়তে ফ্রেশ আমল করতে হবে ইনশাআল্লাহ। ফ্রেশ আমল দ্বারা আপনি উপকার পাবেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। আর আমল করলেন বেশি বেশি, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমল করতেই থাকলেন করতেই থাকলেন, কারণ আপনার নিয়ত ঠিক নয়। আপনি মনে করতেছেন আমল বেশি করলে আমলেই আপনার কাজ হয়ে যাবে, এরকম আমল করে সারা জীবন আমল করবেন, আমল কবুল হবে না। তো যাই হোক, আজকের যে আমল, আজকের যে তদবির, এটা করতে হলে আপনি যেটা করতে হবে, শুকনো একটা মরিচ লাগবে। একটা শুকনা মরিচের উপর, এটা যে কোনো মরিচ হোক কোনো সমস্যা নাই, শুকনো মরিচ হতে হবে। শুকনা মরিচের উপর আপনি সূরা জিলজাল, কোরআন শরীফে একটি সূরা রয়েছে একদম শেষ পারায়, অর্থাৎ সূরা জিলজাল, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা, এই যে একটি সূরা, একদম সহজ ছোটখাটো একটি সূরা, এটা যদি আপনারা পাঠ করেন তিনশত তেরো বার পাঠ করবেন। সূরা জিলজাল তিনশত তেরো বার পাঠ করে আপনি মরিচের উপরে ফু দিবেন। সূরা জিলজাল তিনশত তেরো বার পাঠ করার আগে আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যে দুরূদ শরীফ আপনি পারেন ওই দুরূদ শরীফ আপনি পাঠ করে নেবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন, বেজোড় সংখ্যায় দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে তিনশত তেরো বার আপনি সূরা জিলজাল পাঠ করবেন। তারপরে আরো কয়েকবার আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন বেজোড় সংখ্যায়, ঠিক আছে? তো শুরুতে এবং শেষে দুরূদ শরীফ, মাঝখানে সূরা জিলজাল পাঠ করলেন, শেষে দুরূদ শরীফ পাঠ করার পর আপনি মরিচের উপরে ফু দিবেন, দুই তিনটা ফু দিবেন মরিচের উপরে, ঠিক আছে? তারপরে ওই মরিচটা আপনি আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। পরে ওই মরিচটা আপনি আগুনে নিক্ষেপ করবেন। এতে যদি চুলার আগুন হয় কোনো সমস্যা নাই, গ্যাসের আগুন হয় কোনো সমস্যা নাই, মোমবাতিতেও যদি আপনি পোড়ান কোনো সমস্যা নাই, যে কোনোভাবে আপনি পোড়ালেই হবে। শুধু আপনার গায়ে যেন আগুন না লাগে সেটা একটু সতর্কতার সহিত পোড়াবেন। মরিচ লাগা, মরিচ পোড়ানোর কারণে যে মরিচ ওইখান থেকে ছিটকে পড়ে তদবির গরম হয়েছে আর আপনার গায়ে আগুন লাগবে ওইরকম না। এমনিতে আগুন থেকে যেরকম আপনার সতর্কতা অবলম্বন করা জরুরি, ওরকম সতর্কতা অবলম্বন আপনি করবেন। এটা যে এটার কারণে যে কোনো দুর্ঘটনা হবে এরকম কোনো কিছু নয় ইনশাআল্লাহ। এরকম তদবির যদি আপনি প্রথম দিন করেন, আপনার উদ্দেশ্য যদি সৎ হয় তাকে প্রথম দিনেই আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ দুজন মানুষের মধ্যে অত্যন্ত মিল মহব্বত যেটা গভীর পর্যন্ত পৌঁছে যাবে, অর্থাৎ একজন আরেকজনকে ছাড়া থাকতেই পারবেন না। উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে আপনারা এই আমল করতে পারেন। আর অসৎ উদ্দেশ্য, নাজায়েজ উদ্দেশ্য, নাইনটি নাইন পার্সেন্ট যদি অসৎ উদ্দেশ্য আর ওয়ান পার্সেন্ট অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট সৎ উদ্দেশ্য আর এক পার্সেন্ট অসৎ উদ্দেশ্য যদি মিক্সার থাকে, তারপরে এই তদবির দ্বারা আপনার কোনো ফল পাবেন না। আর যদি উদ্দেশ্য সৎ হয় একশো একশো, অর্থাৎ এই তদবিরটি দ্বারা আপনি ওই মানুষকে বাধ্য করার পর তার দ্বারা আপনি কোনো গুনাহে নিমজ্জিত হবেন না, আপনার এবং তার মধ্যে কোনো গুনাহ হবে না। যদি এরকম আপনি মনে করেন যে না ঠিক আছে আমরা এটা তো ভবিষ্যৎ আমার সম্পর্কের এই উদ্দেশ্যে এটা হলে তো এটা এরকম করবো, কোনো গুনাহ তো হবে না, তো এরকম যদি আপনার উদ্দেশ্য হয় আর দেখা যায় যে এটা ভবিষ্যতে কোনো গুনাহ নেই, তাইলে এটা বেগানা মানুষের যদি হয় তাইলেও তার জন্য আপনি এটা করতে পারেন। যেমন পাড়া প্রতিবেশীর কেউ রয়েছে, আপনি হাঁটতে পারতেছেন না, ওইখানে তার জায়গা রয়েছে, সে হাঁটতে দেয় না, আপনাকে কষ্ট দেয়, নিষেধ করে, এই করে সে করে, দেখতে পারে না, মানুষ আসলে আপনার দুর্নাম গায়, গায়, আর কত কিছু করে। তো তাকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য, যাতে করে সে আপনার প্রতি একটু সহানুভূতি হয়, ভালোবাসার সৃষ্টি হয়, সে আপনাকে এরকম কোনো কিছু মানুষের কাছে আপনার খারাপ কিছু বলবে না, আপনাকে খারাপ চোখে দেখবে না, ভালো চোখে দেখবে। এই উদ্দেশ্য নিয়ে আপনি বেগানা মানুষের জন্য আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। আর সৎ উদ্দেশ্য অসৎ উদ্দেশ্য নিয়ে আপনজনের জন্য যদি করেন তাহলে কোনো উপকার পাবেন না। আপনাকে আপনি ভালো ভালো কোনো কিছু তদবির করতেছেন করতেছেন কেন, আর তিন চারটা ভাই বোন আছে, ওদের সম্পদ ওদেরকে না দিয়ে আপনাকে বেশি মহব্বত হবে আর আপনাকে দিয়ে দেবে, এরকম উদ্দেশ্য নিয়ে বাপ মার জন্য আপনজনের জন্য তদবির করে আপনি কোনো উপকার পাবেন না। এক কথায় যার জন্যই করবেন, উদ্দেশ্য সৎ উদ্দেশ্য নিয়ে যদি আপনারা ইয়া তদবির করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো এই তদবিরটি আপনারা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো সময়ে করতে পারবেন, দিনে করেন রাতে করেন, যখন আপনার সুবিধা হবে সময় হবে তখন আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এক বৈঠকে যদি আপনারা তিনশত তেরো বার পাঠ করতে নাও পারেন, কয়েকবারে আপনারা পাঠ করবেন, কোনো সমস্যা নেই। কয়েকবারে পাঠ করার পর যখন শেষ হবে, শেষবারে আপনি তো দুরূদ শরীফ কয়েকবার পাঠ করলেন, তারপরে মরিচে আপনি ফুঁ দিবেন, কোনো সমস্যা নেই। সারাদিনে যদি আপনি তিনশো তেরো বার শেষ করেন অসুবিধা নেই, ঠিক আছে। তারপরে মরিচে আপনি ফুঁ দিলেন, মরিচটা আপনি পুড়াবেন। তো এটা এতে নামের কোনো প্রয়োজন নেই, নাম লাগবে না। এখন বলতে পারেন নাম ছাড়া কেমনে হবে? তাইলে এই যে বকর বকর করলাম যে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন। আপনি যদি বলেন যে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস আপনি রাখছেন, তাহলে আপনি বলেন আপনি নাম চাইবেন কেন? কারণ আল্লাহ তাআলা কি আপনার আপনি কোন উদ্দেশ্যে করতেছেন, কার জন্য করতেছেন, সৎ উদ্দেশ্য অসৎ উদ্দেশ্য, এটা যেহেতু যেরকম কাজ হবে না হবে, আল্লাহ তাআলা সৎ উদ্দেশ্যের জন্য কাজ করাবেন, অসৎ উদ্দেশ্যের জন্য কাজ করাবেন না। ঠিক তেমনি নাম ছাড়াও আল্লাহ তাআলা কাজ করাবেন, আল্লাহ তাআলা নাম ছাড়াও মানুষ চিনেন। আসল হচ্ছে নিয়ত, ইন্নামাল আমাল বিন নিয়াত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। ওয়া ইন্নামাল ইমরিম মা নাওয়া, যে যেরকম নিয়ত করবে সে সেরকমই প্রতিদান পাবে, ঠিক আছে। তো আপনার নিয়ত কি, আপনি কোন নিয়তে করতেছেন, কার জন্য করতেছেন, সেটা তো আল্লাহ তাআলা জানেন। তো যিনি যিনি কাজ করবেন, যিনি আপনার এই এটাকে কবুল করে কাজ করাবেন, তিনি সবকিছু জানলেই তো হয়। আর নাম দিয়ে আপনি কি করবেন? আপনি যদি আপনার যদি তকদিরে এটা থাকে নাম চালাও হবে, আর ইয়াকিন ঠিক থাকলে নাম চালাও হবে। ইয়াকিন যদি আপনার ঠিক না থাকে তাহলে চোদ্দ গোষ্ঠীর নাম দিয়ে, তার পূর্বপুরুষ সবার নাম আপনার কাছে আছে, চোদ্দ গোষ্ঠীর নাম দিয়ে যদি আপনি করেন আর আপনার ইয়াকিনের মধ্যে ডুপ্লিকেট থাকে, খাজা মাজা থাকে, ওইরকম আমল করে আপনি কোনো পরিমাণ ফল পাবেন না, ঠিক আছে। তো ইয়াকিন ঠিক রেখে আর আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আমল করবেন। আর নিয়ত হচ্ছে নাম অন্তরে রাখা লাগবে না। যেমন মনে করেন আপনি তিনশত তেরো বার পাঠ করার কথা আপনি দশ বার পাঠ করছেন, হুট করে আপনাকে আপনি প্রশ্ন করতেছেন আমি এটা পড়ি কেন, এটা পাঠ কেন করি, তখন কি আপনি আপনাকে উত্তর দিতে পারবেন না যে আমি তো ওই মানুষটার জন্য এটা করতেছি? এটা তো আপনি আপনাকে নিজেকে নিজে উত্তর দিতে পারবেন। ওইটাই হচ্ছে নিয়ত, ওই যে অন্তরে রাখা, ওইটাই, এই যে তার কথা অন্তরে স্মরণ রাখতে হবে আর আপনি পড়তে হবে, ওইরকম কোনো কিছু নয়, ঠিক আছে। তো যাই হোক, এই আমল করবেন। সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে কোরআন শরীফের ছোট্টখাট্ট একটি সূরা, যেটার নাম হচ্ছে সূরা জিলজাল। সূরা জিলজাল যেটা হচ্ছে ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই যে একটি সূরা রয়েছে, এটা আপনি তিনশত তেরো বার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে, শুরুতে এবং শেষে কয়েকবার পড়ে নেবেন দুরূদ শরীফ।
তারপরে আপনি মাঝখানে তো সূরা জিলজাল পাঠ করলেন, শেষে দুরূদ শরীফ পাঠ করে আপনি মরিচের উপর, শুকনা মরিচের উপর কয়েকটা ফু দিবেন, এক থেকে চার পাঁচটা আপনি ফু দিবেন, ছোটখাটো করে ফু দিলেই হবে, সমস্যা নাই। তারপরে ওই মরিচটা আপনি জ্বলন্ত আগুনে নিয়ে ফেলে দেন। এই আগুন চুলার আগুন হোক, লাকড়ির চুলার আগুন হোক, গ্যাসের চুলার আগুন হোক, যে কোনো চুলার আগুন হোক, যদি এরকম পরিস্থিতি নাও থাকে তাইলে একটা মোমবাতির আগুনে আপনি এটা পুড়াবেন, ইনশাআল্লাহ প্রথম দিনেই আপনি রেজাল্ট পাবেন। দুজন মানুষের মধ্যে অত্যন্ত আন্তরিকতা, মহাব্বত সৃষ্টি হবে দুজন মানুষের মধ্যে, ঠিক আছে? যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে, বৈধ পন্থার জন্য যদি হয়, সৎ উদ্দেশ্য হয়, যেই উদ্দেশ্যের দ্বারা ভবিষ্যতে কোনো গুনাহ সংঘটিত হবে না, ওইরকম উদ্দেশ্য নিয়ে যে কারোর জন্য আপনারা করতে পারবেন, ইনশাআল্লাহ মারাত্মক ধরনের উপকার পাবেন, ঠিক আছে? অত্যন্ত কার্যকরী এই তদবিরটি ইনশাআল্লাহ, এটা কোরআনী আমল, আপনারা যদি করেন ইনশাআল্লাহ ফল পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।